আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা সিলেট বোর্ডের সিলেট বোর্ডের দুই হাজার চব্বিশ সালের অধ্যায় তিন থেকে যে অঙ্ক ম্যাথটি আসছিল আইসিটির, আমরা সেই বিষয়টি নিয়ে আজকে দেখব। রাশেদ নির্বাচনী পরীক্ষায় বাংলা, ইংরেজি, আইসিটি বিষয়ে যথাক্রমে four E sixteen one zero one one zero zero one two eighty five one zero পেল। এটা ছিল উদ্দীপক। আমরা এখন দেখব যে প্রশ্নগুলো কী ছিল। বৃত্তি কি, বিশ্বের সকল ভাষাকে কোডভুক্ত করা সম্ভব হয়েছে, ব্যাখ্যা করো। এটা ক নম্বরে। গ নম্বরে উত্তর ছিল রাশেদের বাংলা ইংরেজিতে প্রাপ্ত মোট নম্বর অক্টাল পদ্ধতিতে নির্ণয় করো। গ নম্বরে উদ্দীপকের আলোকে রাশেদের ইংরেজি ও আইসিটি বিষয়ের প্রাপ্ত নম্বরের পার্থক্য যোগের মাধ্যমে নির্ণয় করা সম্ভব কিনা তা বিশ্লেষণ করে বিশ্লেষণপূর্বক মতামত দাও। এই ছিল প্রশ্ন। তো আমরা উত্তরে যাব। উত্তরটা কি? প্রথম ক নম্বর প্রশ্ন উত্তর হলো যে বৃত্তি কি। তাই বৃত্তি হলো বৃত্তি হলো যে কোনো সংখ্যা পদ্ধতিকে লিখে প্রকাশ করার যে প্রক্রিয়া তাকে বলা হয় বৃত্তি। করার জন্য যতগুলো চিহ্ন বা অঙ্ক সাংস্কৃতিক ব্যবহার করে তাদের সব প্রত্যেকটা একটা একটা সংখ্যা পদ্ধতির বৃত্তি। যেমন এখানে আমি যদি সংখ্যা লিখি যে দুই ওয়ান শূন্য ওয়ান, এটার ভিত্তি হলো কি দুই, বাইনারি ভিত্তি হলো দুই। এরপরে অক্টালের ভিত্তি কত আছে? অক্টালের ভিত্তি যেমন থ্রি ফাইভ, এটার ভিত্তি আছে কত আট। এরপর আমরা আমরা যদি লিখি থ্রি ফাইভ ডি, এটা যদি লিখি তো এটার ভিত্তি কত আছে ষোলো। এরপর আমরা যদি টু টু ফাইভ লিখি, এটার ভিত্তি আছে কত টেন। তাহলে এই যে বৃত্তি, এটার বৃত্তি বলা হয়, এই যে যে টু, এই এই সংখ্যাগুলো বৃত্তি বলা হয়। তো এই সংখ্যাগুলো লেখার জন্য যখন এই ওয়ান জিরো ওয়ান লেখার জন্য টু বি ব্যবহার করা হয়েছে বৃত্তি, আবার থ্রি ফাইভ লেখার জন্য এইট লেখা হয়েছে, আবার থ্রি ফাইভ ডি লেখার জন্য সিক্সটিন ব্যবহার করা হয়েছে বৃত্তি। তো এইগুলো হলো বৃত্তি কতিপয় সংখ্যা। তো আশা করি তুমি বুঝতে পারছো যে খ নাম্বারের প্রশ্ন ছিল যে বিশ্বের সকল ভাষাকে কোডভুক্ত করা সম্ভব হয়েছে ব্যাখ্যা করো। তা বিশ্বে প্রায় সাড়ে তিন হাজার মতো ভাষা রয়েছে। বিশ্বের ছোট বড় সকল ভাষাকে কম্পিউটারে কোডভুক্ত করার জন্য যে কোড ব্যবহার করা হয় তাকে বলা হয় ইউনিকোড নাম ইউনিকোড। আমি আবার বলছি, বিশ্বের ছোট বড় সকল ভাষাকে কম্পিউটারে কোডভুক্ত করার জন্য যে ভাষা ব্যবহার করা হয় তাকে বলা হয় ইউনিকোড। তাই এটি দুই বাইট বা ষোলো বিটের কোড, যা টু পাওয়ার সিক্সটিন দিলে পঁয়ষট্টি হাজার পাঁচশো ছত্রিশটি চিহ্নকে নির্দিষ্ট করতে পারে। টু যদি সিক্সটিন মানে ষোলো পাওয়ার দেওয়া হয় তাই পঁয়ষট্টি হাজার পাঁচশো ছত্রিশটি চিহ্নকে আলাদা করতে পারে। ফলে অনেক দেশের ভাষাকেই কম্পিউটার কোডভুক্ত করতে পারে। আর এটাই ছিল কম্পিউটার কোডভুক্ত করার প্রক্রিয়া। তাহলে সকল ভাষা কোডভুক্ত করতে সম্ভব হয়েছে। তাহলে এরপর হলো রাশেদের বাংলা ও ইংরেজিতে প্রাপ্ত মোট নম্বর অক্টাল পদ্ধতিতে নির্ণয় করো। এটা ছিল গয়ের উত্তরটি। আমরা এখন গয়ের উত্তরটিতে যাব। তাহলে ইনশাল্লাহ তোমরা একটু এরকম লিখে নিবা যে গয়ের উত্তরটা কি। বাংলা, রাশেদের বাংলা ইংরেজিতে প্রাপ্ত নম্বর যথাক্রমে ফোর ই ও এত এত। তাহলে আমরা এই যে বাংলায় পাইছি কত, ফোর ই, তাহলে এটাতে আমাদের এখন এটা তো দেখা যাচ্ছে বাইনারিতে পরিণত রয়েছে, তা আমরা এটার কি দশমিকে নেই আগে। তা দশমিকে নিলে এখানে আছে দশমিকে নেওয়ার প্রক্রিয়া হলো বৃত্তি দ্বারা কি করতে হয়, গুণ করতে হয় সিক্সটিন, আর এখানে একবার গুণ আরেকবার কি যোগ করতে হয়। তাহলে এখানে আবার আছে ই, ইর মান অত চোদ্দো আছে, অথবা ই লিখতে পারি আমরা, অথবা ই লিখতে পারি, তবে চোদ্দো, তাই এখানে গুণ হবে কত ষোলো। তাই এখানে শূন্য থেকে শুরু, এখানে ওয়ান, তাই এখানে কত হয় চার, আর এখানে পাওয়ার এক এক থাকলে কি হবে ষোলোই হবে, প্লাস চোদ্দো আর ইন্টু এখানে এটা, এটার মান কত, এটা গেলে ষোলো নট, এটার মান হলো ওয়ান, তাই এটা গুণ করলে কত হয় ষোলো চার ষোলো চৌষট্টি, আর হলো কত চার চোদ্দোকে চোদ্দো, তাই ষোলো আর চোদ্দো গুণ যোগ করলে হয় চার আর চার আট আর সাত আটাত্তর। তো এটা কি হলো ফোর ইর মান আমরা কি পাইলাম, ফোর ইর মান পাইলাম আমরা সিক্সটিনের মান পাইলাম সেভেন এইট পাওয়ার টেন। তাহলে এটা আমরা পাইলাম। এটা পাওয়ার পর এখন আমাদের রয়েছে আবার কি ইংরেজিতে যে নাম্বারটা পেয়েছে, ইংরেজিতে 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 পেয়েছে কত one zero one one double one double one one, এটা পেয়েছিল। তা এটার বৃত্তি আছে কত দুই, আর আমরা দুই দ্বারা কি করব, এরকম ওই ঠিক ওইটার মতো আবার গুণ করব, বৃত্তি দ্বারা গুণ টু, একবার গুণ একবার যোগ, আবার কি শূন্য, আবার টু, আবার ওয়ান গুণ টু, আবার যোগ ওয়ান গুণ টু, আবার যোগ, এরপরে শূন্য গুণ টু, আবার যোগ, আবার শূন্য গুণ টু, এরপর আবার শূন্য গুণ টু। আর এইখান থেকে শূন্য থেকে শুরু করতে হবে, শূন্য ওয়ান টু থ্রি, এরপর আমরা এখানে ফোর দিব, ফাইভ দিব, সিক্স দেব। তাহলে এইখানে ওয়ান যদি আমরা দিই টু সিক্স দিলে কত হয় চৌষট্টি, পাওয়ার চৌষট্টি মানে চৌষট্টি হয়। আর শূন্য দিয়ে কোনো সংখ্যাটা গুণ করলে শূন্যই হয়, আর ওয়ানের উপর ফোর দিলে কত ষোলো হয়, তো ষোলো, আর এটার উপর কত দিলে ওয়ানের উপর দিলে হয় এইট। আর এখানে কি হয়, এখানে শূন্য, এখানেও শূন্য, এখানে কি ওয়ান, আর এটার উপর পাওয়ার দিলে ওয়ান দিলে কত হয়, হয় ওয়ান, এটা মান হলো ওয়ান ইন্টু ওয়ান। তাই আমরা যদি এটা গুণ করি এখন কি হয়, ওয়ান দেয় চৌষট্টি হয় এখানে, আর এনে শূন্য বাদ শূন্য তো যোগ করলে যা বিয়োগ করলে তাই হয়, তাহলে এখানে ষোলো, তারপরে এখানে থাকে এইট, এখানে থাকে ওয়ান। আমরা এগুলো যদি যোগ করি তাহলে কত হয় না চৌষট্টি আট আট নয় নয় ষোলো ষোলো আঠারো তিন চব্বিশ পঁচিশ পঁচিশ চৌষট্টি কত এইট নাইন এইট নাইন আমরা এটা পেলাম দশমিক। এখন এটা বলছি কি যে এই সংখ্যাটারে অক্টালে পরিণত করতে হয়েছে দুইটা সংখ্যার যোগফলকে, যেমন আমরা এই একটা সংখ্যা পাইছি আর এই একটা সংখ্যা পাইলাম, দুইটার একত্রে আমাদেরকে বলছে যোগ করতে। তাহলে আমরা যে বাংলা পাইলাম বা ইংরেজিতে ইংরেজি একটা পাইলাম কত, যে এখানে প্রথমটা পাইলাম আমরা ফোর এর মান পাইছি ফোর এর ফোর এর মান হলো সেভেন এইট আর টেন, আর ইয়ার মান পাইলাম, এটার মান পাইলাম ওয়ান ওয়ান জিরো ওয়ান শূন্য শূন্য ওয়ান, এটার মান পেয়েছি আমরা, এটার মান পেয়েছি কত, এটার মান পেলাম এইট নাইন। আর এই দুইটা যদি আমরা যোগ করি তাহলে যেটা হয় কত, সতেরো সাত হাত আমার এক আট আর আট ষোলো ছয় একের এক, তাই আমরা পাইলাম এই। এটা কি বলছে যে অক্টালে পরিণত, অক্টালে পরিণত করতে হলে আমাদের কি করতে হবে, অক্টালের ভিত্তি হলো কত আট, আটটা আমাদের এটারে ভাগ করতে হবে এইট ওয়ান সিক্স সেভেন। আর এটা এটা আমাদের কবার যায়, আট দিয়ে যদি ভাগ করি তাহলে আমাদের এটা যদি আমরা বিশ বার দিই, বিশ বার দিলে হয় একশো ষাট, আর থাকে কত সাত। এখানে আবার এটা যদি আমরা যদি ভাগ করি আট দেওয়া তাহলে দুইবার, দুইবার দিলে এখানে কত হয়, দুইবার দিলে হয় বিশ, আর আট ষোলো থাকে চার। আর এখানে কত হয়, এখানে আবার আবার এখানে যেহেতু যায় না তো শূন্যটা এনে দিতে হবে আর টুটা এখানে লিখতে হবে। তাহলে আমরা কি পাইলাম, রেজাল্ট হবে এইখান থেকে উপরে, তো একশো সাতষট্টি টেন, এটার মান পেয়েছি আমরা টু ফোর সেভেন, আর এটার ভিত্তি ছিল এইট। এই ছিল গয়ের উত্তরটা। আশা করি তোমরা সকলে বুঝতে পারছো। তো আশা করি এই এই ছিল গড়ের উত্তর। আমরা এখন গড় উত্তরে যাব যে উদ্দীপকের আলোকে রাশেদের ইংরেজিতে ও আইসিটির বিষয়ের প্রাপ্ত নম্বরের পার্থক্য যোগের মাধ্যমে নির্ণয় করা সম্ভব কিনা তা বিশ্লেষণপূর্বক মতামত দাও। তাহলে কি ইংরেজি ও আইসিটি নাম্বার, তা ইংরেজিতে পাইছে কত, বাংলায় পাইছে যদি এটা, তা ইংরেজিতে পাইছে এই নাম্বারটা, আর আইসিটিতে পেয়েছে পঁচাশি। এই দুইটা নাম্বারকে যোগের মাধ্যমে প্রকাশ করা যায় কিনা সেটা আমাদেরকে দেখতে বলছে। আমরা উত্তরটা যাব, তাহলে না এখানে তোমরা একটা লিখে নেবা।
তাহলে গয়ের উত্তরটা আমরা এখানে লিখে নিলাম। উদ্দীপক থেকে পাই রাশেদের ইংরেজিতে নম্বর হলো এত আর আইসিটি নম্বর হলো পঁচাশি। তাহলে আমরা এখন যে পঁচাশিকে আগে বাইনারিতে পরিণত করি, পঁচাশি, তো এটা বাইনারিতে পরিণত করলে কত হয়? প্রথম আমরা দুই দিয়ে দেই, তাই দুই দিয়ে দিলে কত হয়? দুই দিয়ে দিলে বিয়াল্লিশ দুগুণে চৌরাশি, থাকে কত? ওয়ান। এরপর আবার যদি দুই দিয়ে দেই একুশ দুগুণে বিয়াল্লিশ, থাকে জিরো। আবার যদি আমরা দুই দিয়ে দেই দশ দুগুণে বিশ, থাকে ওয়ান। আবার যদি আমরা দুই দিয়ে দেই থাকে পাঁচ দুগুণে দশ, থাকে জিরো, না থাকলে কোনো কিছু জিরো। আর দুই দিয়ে দিলে এখানে আবার দুই দুগুণে চার থাকে ওয়ান। আবার যদি দুই দিয়ে দিই এটা দেয় একবার থাকে না কিছু জিরো। আবার যদি আমরা দুই দিয়ে দিই এখানে থাকে জিরো, এখানে থাকে ওয়ান। তো এই পঁচাশি নাম্বারে আমরা কত পাইলাম? পঁচাশি পয়েন্ট। এখন এখানে ওয়ান শূন্য, তারপরে ওয়ান শূন্য ওয়ান শূন্য ওয়ান, এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা, তাহলে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা, শূন্য ওয়ান শূন্য ওয়ান শূন্য ওয়ান ওয়ান। তো এটা হলো আমরা বাইনারি মান এটা। এখন আমাদেরকে বলছে কি এই নাম্বার দুইটারে যোগ করতে। তো যোগ করলে আমাদের আগে যেটা করতে হবে, যোগ করলে আমরা একটা পাইলাম কত, বাংলার নাম্বার হলো এটা, এই যে নাম্বারটা ছিল এটা, এই নাম্বারটা একটু বড়, তো এখন এটা ওয়ান ওয়ান শূন্য শূন্য ওয়ান, এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত। তো আমরা আরেকটা দিই বিটে নেওয়ার জন্য এটা দিলাম, আর এনে যোগ করতে হয়েছে, তাহলে আমরা বি যোগের মাধ্যমে দুইয়ের পরিপূরকের মাধ্যমে, তাহলে দুইয়ের পরিপূরকের মাধ্যমে যদি করতে হয় তাহলে সেক্ষেত্রে সেক্ষেত্রে কী করতে হবে, একটু আমাদের বিয়োগ করে নিতে হবে। তাহলে এইখানে এটা আমরা বিটে পরিণত করি, এনে আছে সাতটা, সাতটা আছে শূন্য ওয়ান ওয়ান শূন্য ওয়ান ওয়ান শূন্য ওয়ান। তাহলে এখানে যোগের ভিতরে করলে এখানে আমাদের কি করতে হবে, এরকম দেওয়া যাবে না, তাহলে এটা যোগে পরিণত করতে হইলে শূন্য ওয়ান শূন্য ওয়ান ওয়ান শূন্য শূন্য ওয়ান টু, এটা যোগ দিলে আর এখানে আমরা বিয়োগ দিই তাহলে সেই একই হলো। তারপর কত হলো শূন্য ওয়ান শূন্য ওয়ান শূন্য ওয়ান ওয়ান। এই তাহলে এখন আমাদের পরিপূরক দুইয়ের পরিপূরকের মাধ্যমে করতে হবে। দুইয়ের পরিপূরকের মাধ্যমে করতে হইলে দুইয়ের পরিপূরক যদি আমাদের করতে হয় তাহলে কি করতে হবে, ছোট সংখ্যাটাকে পরিপূরক করতে হবে। ছোট সংখ্যা কোনটা, এটা, এই এই পাশে এটা হলো ছোট সংখ্যা, তাহলে আমরা এটাকে আমরা পরিপূরক করবো। এই সংখ্যাটা আমরা পরিপূরক যদি করি তাহলে এখানে শূন্য শূন্য ওয়ান শূন্য ওয়ান শূন্য শূন্য শূন্য, তারপর ওয়ান শূন্য শূন্য ওয়ান ওয়ান শূন্য ওয়ান, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা। এটা হলো আমরা এই সংখ্যাটা পেলাম। তো এখন এটা আমরা যদি পরিপূরক করি তাহলে কি হবে, শূন্যর জায়গায় ওয়ান, ওয়ানের জায়গায় শূন্য, তাহলে এখানে কি হবে ওয়ান, এখানে কি হবে শূন্য, এখানে কি হবে ওয়ান, এখানে শূন্য, এখানে ওয়ান, এখানে শূন্য, এখানে ওয়ান, আবার এখানে হবে শূন্য, মানে একের জায়গায় ওয়ান, ওয়ানের জায়গায় শূন্য। আমরা হের পেলাম এটার পরিপূরক একের, এটা হলো, এটাকে বলা হয় কি একের পরিপূরক, এটা হলো একের পরিপূরক। তাহলে আমাদের করতে হবে দুইয়ের পরিপূরক। দুইয়ের পরিপূরক করলে কি হতো, এটার সাথে এক যোগ করতে হবে, এক যোগ করলে হবে কি ওয়ান ওয়ান, এরপরে শূন্য, এই ওয়ান শূন্য ওয়ান শূন্য ওয়ান। এটাকে বলা হয় আবার দুইয়ের পরিপূরক। এটা হলো আমরা কি দুইয়ের পরিপূরক, দুইয়ের পরিপূরক, দুইয়ের পরিপূরক করে পেলাম এটা। হ্যাঁ, তো এখন আমরা যে পরিপূরক করে যেটা পেয়েছি সেটা হলো আমাদের যে ইয়াতে যে বড় যে নাম্বার সংখ্যাটা ছিল সেটা নিচে বসিয়ে আমরা যোগ করব। তাহলে আমরা পেয়েছিলাম এটা আগে আসছিল সংখ্যা ছিল কত, এই যে এটা শূন্য ওয়ান শূন্য ডাবল ওয়ান ডাবল ওয়ান শূন্য ওয়ান। তারপরে আমাদের এখানে যে আমরা যেটা পেয়েছি এখানে ওয়ান ওয়ান শূন্য, তারপর পেলাম ওয়ান, তারপরে আছে ওয়ান শূন্য, তারপর রয়েছে ওয়ান, তারপরে শূন্য, এরপরে ওয়ান। তাহলে আমাদের যদি যোগ করি তাহলে কি হয়, এন হলো ওয়ান, এখানেও ওয়ান, এখানে ওয়ান শূন্য, তারপরে এখানে কি শূন্য, এখানে শূন্য, এখানে শূন্য, এখানে শূন্য, এখানে শূন্য, হাতে ওয়ান। এটা হলো এটা, এটাকে বলা হয় ক্যারি বিট। এই ক্যারি বিটটা, এটা ক্যারি বিট গ্রহণযোগ্য হয় না, ক্যারি বিট, ক্যারি বিট গ্রহণযোগ্য। তাহলে যদি আমরা এটা এইটার ধরি তাহলে থাকে কত এতটুকু। তাহলে এখানে এই সংখ্যাটা আমরা লিখতে পারি কি উত্তরে, উত্তর এত এত কত, এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন চার পাঁচ একশো। তো এটা দুই বা দশমিকে যদি আমরা নেই এটারে, দশমিক নিলে একশোর মান হয় কত চার, চার। তো এই ছিল উত্তরটা। আশা করি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার, এবং আমার এখানে অনেকগুলি ভিডিও রয়েছে, তোমরা চাইলে সেগুলো দেখে আসতে পারো। ইংরেজির অনেকগুলো ভিডিও রয়েছে গ্রামার পার্টের এবং লেটার অ্যাপ্লিকেশনের। আজকের মতো এখানেই, আসসালামু আলাইকুম।